ওয়ারলি উপজাতির বিদ্রোহ। বিংশ শতাব্দীর ইতিহাস মূলত বিপ্লবের ইতিহাস। স্বাধীনতার প্রাক মুহূর্তে শিক্ষিত অশিক্ষিত, শহর গ্রাম সর্বত্র মানুষ অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধে সোচ্চার হয়ে ওঠে। এরকমই এক বিদ্রোহের নাম ওয়ারলি আদিবাসীদের বিদ্রোহ। মহারাষ্ট্রের থানে, নাসিক ও ধুলে জেলার বিস্তীর্ণ অঞ্চল, গুজরাটের ভালসাদ, কর্ণাটক, গোয়া, দাদরা, নগর হাভেলি এবং দমন দিউ, এই সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে ওয়ারলি উপজাতির বাস। এরা ক্ষুদ্র পরিসরে ধান, ডাল, সবজি চাষ করে তাড়ি, মহুয়া, জ্বালানি কাঠ বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তাছাড়া এদের শতাব্দী প্রাচীন শিল্পকলা ওয়ারলি আর্ট দেশে বিদেশে বিখ্যাত। এই উপজাতির কোনো লিখিত শব্দ ছিল না। সামাজিক ঐতিহ্য ও প্রকৃতির সঙ্গে সংযুক্ত শিল্পকলা এদের প্রজন্মের পর প্রজন্ম বাহিত হয়ে আসছে। এইরকম এক আত্মনির্ভরশীল সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে জমিদারের শোষণের বিরুদ্ধে 1945 সালে প্রথম বিদ্রোহে ফেটে পড়ে। মহারাষ্ট্রের তালসারি তালুকের জারি গ্রামের ওয়ারলি আদিবাসীরা প্রথম এই বিদ্রোহ সূচনা করে। জমিদার ও মহাজনদের শোষণের বিরুদ্ধে চুক্তিবদ্ধ 5000 মানুষ একত্রিত হয়ে দৈনিক 12 আনা মজুরি না পাওয়া পর্যন্ত কাজ করবে না, এই দাবিতে সোচ্চার হয়ে ওঠে। ক্রমশ এই প্রতিবাদ সমস্ত ওয়ারলি আদিবাসীদের মধ্যে ছড়িয়ে পড়ে। এই বিদ্রোহে নারীরা ও পুরুষদের সঙ্গে সমান তালে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিষাণ সভার নেত্রী গোদাবরী পারুলেকর, যিনি এই আদিবাসীদের কাছে গদুতাই অর্থাৎ বড় বোন নামে পরিচিত ছিলেন, গোদাবরী দেবীকে অনুসরণ করে ওয়ারলি আদিবাসী মহিলারা সমস্ত রকম নির্যাতনের মোকাবিলা করার মনোবল পায়। ওয়ারলি উপজাতিরাই প্রথম বিস্তীর্ণ অঞ্চলের আদিবাসীদের মধ্যে অধিকার ভিত্তিক আন্দোলনের বীজ বপন করে। শুধুমাত্র কৃষিভিত্তিক শোষণ নয়, এরা দীর্ঘদিন জমিদার মহাজনের কাছে দাসত্বের শ্রমে বন্দী ছিল। মহাজনের অন্যায় ঋণের চক্রে তাদের আটকে রাখা হতো। এই শোষণের বাইরে ছিল লগ্নগড়ি নামে বিবাহ দাসত্ব প্রথা। এই সমস্ত অবিচারের বিরুদ্ধে সংঘবদ্ধ জনগণকে নেতৃত্ব দিয়েছিলেন গোদাবরী পারুলেকরের স্বামী বিশিষ্ট কমিউনিস্ট নেতা সামরাও পারুলেকর। মহারাষ্ট্রের বিদ্রোহী জনগণ লাল পতাকা বহন করে মরণপণ সংগ্রামে এগিয়ে আসে।
এই বিদ্রোহ কেবল বক্তৃতা, বিক্ষোভে সীমাবদ্ধ ছিল না। তাদের বিপ্লবের প্রভাব অগ্নিস্ফুলিঙ্গের কাজ করে। এর ফলে ভেট বিগার বা বলপূর্বক শ্রমদান এবং লগ্নগড়ি নামক জোর করে বিবাহ প্রথার বিরুদ্ধে ধারাবাহিক সংগ্রামের পথ প্রশস্ত করে। ওয়ারলি বিদ্রোহের তাৎক্ষণিক ফল হয়তো উল্লেখযোগ্য নয়, কিন্তু আদিবাসীদের সম্পূর্ণ মুক্তির লড়াই আজও অব্যাহত। স্বাধীনতার পর মূল ধারার ইতিহাস থেকে ওয়ারলি উপজাতির সংগ্রামের কাহিনী আড়ালে রাখার চেষ্টা করা হলেও মনে রাখতে হবে, প্রান্তিক সম্প্রদায়ের মানুষের ন্যায় বিচারের দাবি, ন্যায়সঙ্গত সমাজের জন্য তাদের জীবন জীবিকার স্থিতাবস্থার লক্ষ্যে এই চলমান আদিবাসী বিদ্রোহ সাহস ও আশার আলোর দিশারি।